ত্রিপুরায় শাসক দল বিজেপি ও জোট শরিক তিপ্রামথা দলের মধ্যে রাজনৈতিক উত্তেজনা। মন্ত্রী বিকাশ দেববর্মার নবনির্মীয়মাণ বাড়িতে হামলা। তিপ্রামথা দলের কর্মীদের বিরুদ্ধে থানায় মামলা। ত্রিপুরার শাসক দল বিজেপি ও জোট শরিক তিপ্রামথা দলের মধ্যে ফের রাজনৈতিক উত্তেজনা ঝড়। খোয়াই জেলা উত্তর মহারানী থেকে তুইমধু দুই এলাকায় পরপর সংঘর্ষ, হামলা ও পাল্টা এফআইআরের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে বিজেপি ও জোট শরিক তিপ্রামথা দলের সম্পর্ক। রাতে উত্তর মহারানী এলাকায় তিপ্রামথা দলের যুব সংগঠন ওয়াইটিএফ বিক্ষোভ মিছিল সংগঠিত করে, যা পরে গড়ায় ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার নবনির্মীয়মাণ বাড়িতে অনধিকার প্রবেশে। মন্ত্রী বিকাশ দেববর্মার অভিযোগ, তিপ্রামথা দলের বিক্ষোভকারীরা ওনার বাড়িতে নির্মাণস্থলে ঢুকে শ্রমিকদের কাজ বন্ধ করতে বাধ্য করে। আতঙ্কে শ্রমিকরা এলাকা ছেড়ে পালিয়ে যান। এই ঘটনায় মুঙ্গিয়াকামী থানায় এফআইআর দায়ের করা হয়, যেখানে আট জন তিপ্রামথা দলের কর্মীর নাম উল্লেখ করা হয়েছে। অভিযোগ দায়েরের সময় মন্ত্রী বিকাশ দেববর্মার সঙ্গে ছিলেন বিজেপির নেতৃত্বরা। মন্ত্রী আরও বলেন, গণতান্ত্রিক আন্দোলনের অধিকার থাকলেও ব্যক্তিগত সম্পত্তিতে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করা কখনোই গ্রহণযোগ্য নয়। তিপ্রামথা দল ত্রিপুরার শান্তি ও উন্নয়নকে ব্যাহত করতেই এই অপচেষ্টা করেছে। এরই মধ্যে চাকমাঘাটের তুইমধু বাজারে তিপ্রামথা দলের কর্মী শঙ্কর দেববর্মার ওপর প্রাণঘাতী হামলার অভিযোগে বিজেপির সংখ্যালঘু মোর্চার খোয়াই জেলা সভাপতি রশিদ মিয়ার নামে এফআইআর দায়ের করা হয়েছে তেলিয়ামুড়া থানায় তিপ্রামথা দলের তরফ থেকে। আহত তিপ্রামথা দলের কর্মী শঙ্কর দেববর্মা স্ত্রী পার্বতী দেববর্মা অভিযোগ করেন, গত 13ই ডিসেম্বর আগরতলায় ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা তিপ্রামথা দলের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য করেন। সেই বক্তব্য থেকেই অনুপ্রাণিত হয়ে বিজেপি সংখ্যালঘু মোর্চার খোয়াই জেলা সভাপতি রশিদ মিয়া সহ আরও তিনজন মিলে ওনার স্বামীর ওপর প্রাণঘাতী হামলা চালায়। বর্তমানে তিপ্রামথা দলের কর্মী শঙ্কর দেববর্মা গুরুতর আহত অবস্থায় ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলার জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই দুই ঘটনার পর তেলিয়ামুড়া ও আশপাশের এলাকায় রাজনৈতিক উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। একদিকে বিজেপি নেতাদের অভিযোগ, তিপ্রামথা দল ত্রিপুরার বিজেপি সরকার উন্নয়ন ব্যাহত করতে চায়। অন্যদিকে তিপ্রামথা দলের দাবি, বিজেপি নেতারা উস্কানিমূলক বক্তব্য দিয়ে সহিংসতা ছড়াচ্ছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আজকে এই ভাইটাও আমার লগে আছে, তারে দিন রাত কামলা রাখতেছে, ডিউটি আমার লগে। আমি তো দেখেন আমার জুতা অনেক প্যাক টেক আছে অলরেডি, আমার পাও দেখেন, আমার শরীরটা দেখেন, আমি সারাটা দিন কষ্ট করতেছি ডেলি ডেলি। আজকে হঠাৎ করে একটু আগে আমার ফোন করে কইতাছে থানার থেকে, "রশিদ তুমি কই?" আমাদের যে ম্যাডাম তনুজা। আমি কই, "ম্যাডাম, আমি রঘু স্যার, এর বাড়িতে থাকি।"
এটা তুমি বলে অমুকরে মারছো।
কে ফোন করছে জানো?
এই তনুজা কইয়া, তনুজা দেববর্মা আর কি, কনস্টেবল।
আরে শঙ্কর, শঙ্কর।
তা আমি কই, আমি তো রঙ্গিছড়া আছি, আমি বান শুকাইতেছি আমি। আজকে 10 দিন ধরে হইল। তো এই সবাই জানে, আমার গ্রামের সবাই জানে। তো এরপরে আবার মথার নান্টু গিয়ে ফোন করছে আমার। আমি কই, আমি রঙ্গিছড়া আছি, নান্টুরে আমি কইছি, বাবারে আমি রঙ্গিছড়া আছি, পাইলটরে আমি কইছি, এরা মথা। আমি কই, যদি আমার কোনো ভুল থাকে, আমার লগে লগে সঙ্গে সঙ্গে বিচার করো। কিন্তু এরা এটা মানছে না। তো পুলিশ গেছে, তুমি গাড়ি তুলো, উঠতে লাগবো। তো পুলিশের আইনের লোক, আইনের লোক তো আমি জোর জবরদস্তি করতে পারি না। তাহলে আমি গাড়িতে উঠছি, আমি গাড়ি থেকে আইছি এখানে, আর আমার পেছন দিয়ে আমার বাড়ির মধ্যে মাস্ক লাগাইয়া গুন্ডাগিরি বাহিনী আর কি, মানে।
কয়জন লোক হইব?
এরা মনে হয় 20-40 জন হইব। তারা আমার বাড়ি ঘরে ভাঙচুর করছে, আমার ছেলেটা কলেজে পড়ে, ছেলেটারও মারছে তিপ্রা মথার লোকেরা।
কারা তারা?
এটা এখন তো নেতৃত্ব নান্টু দেববর্মা। হ্যার নাম, আসল নাম হচ্ছে, আরেকজন হচ্ছে রাজেশ, নাম হচ্ছে, আর এমনি দিয়ে রাখে নামটা হচ্ছে পাইলট। হ্যাঁ, এরপরে আরেকজন আছে কর্ণ দেববর্মা।
কোন দল করে তারা?
তারা তিপ্রা মথা, তারা তিপ্রা মথা হয়ে আসলে, তারা তিপ্রা মথার লোক। যে লোকটা আবার মাইর খেয়েছে, সে আগেও একবার বললে এরকম অন্ধকারে মদ খাইছে, যা খুশি তার লগে ব্যবহার করে, আমার কাছেও বিচার দিছে, কিন্তু আজকে আবার দেখা গেছে পুনরায় আমার কাছে আমার কথা কয়। আমি কিন্তু বরঞ্চ আজকে হেরে জিগাও, হে একজন ট্রাইবেল লোক। আমি আজকে 10 দিন ধরে হ্যাঁ দিন রাতে আমি কামলা রাখতেছি, ডিউটি রাখতেছি। আমার খুব কষ্ট লাগছে আজকে এই জিনিসটা। আজকে আমার বাড়ি ভাঙচুর করছে, বাউন্ডারি ভাঙচুর করছে, আমার বাড়ির মধ্যে অ্যাটাক করছে, আমার ছেলেরে মারছে, খুব দুঃখ লাগছে।
আপনি
কিন্তু তার প্রতি আমি ঘৃণা জানাই আমার মনের থেকে।
না, না, ফোন করো না।
আপনার নামটা কি?
আমার নাম রশিদ মিয়া।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি আছি বর্তমানে বিজেপির মাইনরিটি
খোয়াই ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট।
খোয়াই ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট। আমি অহন থেকে না, আমি তিন তিনবার মাইনরিটি খোয়াই ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট। কিন্তু আমি আজ পর্যন্ত কেউ খারাপ ব্যবহার করছি না। আমরা থানা জানেন বা লোকালও জানেন, আমি কোনোদিন এসব সংঘর্ষ মেলে আমি কোনোদিন জড়াইছি না, কেউ আক্রমণও করছি না, আমার রেকর্ডও নাই। কিন্তু আজকে আমার ফ্যামিলির মধ্যে তিপ্রা মথার লোকরা এভাবে আক্রমণ করেন না, আমার হয়েছে না।
আমাদের কাছে একটা খবর আছে নাকি তুইমুদু স্কুলে কোনো একটা সরকারি কাজ নিয়ে আসে একটা মতানৈক্য তৈরি হয়েছিল, কথাটা কি ঠিক না ভুল?
না, না, এটা আমার বিষয় না। এটা হচ্ছে মথারা এখন তো এডিসি, এডিসি কারা দেখতেছে? মথারা দেখতেছে। তো তুইমুদুর মধ্যে হচ্ছে এডিসি এরিয়া। তো মথার লোকরে তারা ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান, তারাই সব কিছু। কথাটা বুঝেন? সাবজোনাল তারা। পঞ্চায়েত এডিসির মধ্যে যত পঞ্চায়েত আছে, তারাই শাসন করতেছে, তারাই ক্ষমতা ভোগ করতেছে। আমরা বিজেপি যে করি, আমরা রাজ্য সরকারের বিজেপি আছে, কেন্দ্র আছে, কিন্তু আমরা
আইছি জিবিপি হসপিটালে। আমরা অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন, গত 13 তারিখ একটা জনসমাবেশ হয়েছিল আগরতলাতে বিজেপি জনজাতি মোর্চা থেকে। আর এই জনসমাবেশে আমরা দেখেছি মন্ত্রী, ট্রাইবাল ওয়েলফেয়ার, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা মহোদয় দাঁড়িয়ে বলেছেন যে যে কোনো ট্রাইবেল ইয়ে ফির তিপ্রামথারে এখন ব্রয়লার মুরুগ মতন তারা চিরে ফেলবে। আজকে দেখছি যে সময় তারা বক্তৃতা দিয়েছেন 13 তারিখ, 14 তারিখ আমরা শুনেছি যে এখন আসে একজন আমরার কর্মীদের একদম চাকু দিয়া চামড়া ফেলে তারা একদম এখন তারা একদম লাশ আছে। আর তো আমি একটা কথা কইতে চাই যে একজন মন্ত্রী একটা ভারতের সংবিধানের একটা মানে শপথ গ্রহণ নিয়েছে, তাদের এই যে মুখের এই স্বভাবটা আমরা দেখেছি কেমন মন্ত্রী এটা। একজন 10 পাস মন্ত্রী আমরা দেখেছি এই সোসাইটিতে, কারণ একজন আনএডুকেটেড মন্ত্রী, তানে আনএডুকেটেড মতন তারা কথা করতে পারে। আমরা দেখেছি নর্থ ইস্টে অনেক ধরনের মন্ত্রীগুলো আছে, সবাই এডুকেটেড, আর তার মন্ত্রী, তানের মতন মন্ত্রী আমরা দেখেছি যেহেতু আনএডুকেটেড, আর তারা আনএডুকেটেড মতন কথা কয় তারা, এখন তারা হামলা করেছে। আর তানে আরেকটা কথা কয়েছে যে প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধ, এটার কারোর উপর আমরা দেখে নিছি কার সঙ্গে তানে প্রতিবাদ করছে, কার সঙ্গে তারা প্রতিরোধ করছে, আর কার লগে তারা প্রতিরোধ নিছে, এটাও আমি দেখে নিছি। তো আগামী দিন আমরা প্রস্তুত আছি তাদের খুব জবাব দিতে। আর তারা যে 28 মধ্যে 28-এ তারা যে কয়, আমরাও কইতে চাই, आ देखें ज़रा किसमें कितना है दम, এটাই কথা কয় স্যার, আমি তারারে এটা মানে মেসেজ দিতে চাই।
যারে মারা হয়েছে তার নাম কি এবং তিনি কোন দল করে?
শঙ্কর দেববর্মা। তার নাম শঙ্কর দেববর্মা। আর তারা কোনো দল করেনি, তারা বাজার থেকে ফিরেছে, আর বাজার থেকে ফিরেছে পর তারারে এমনি তিপ্রামথা তানে শুধু একদম মাত্র ছোট ভোটার, তানে কোনো সাপোর্টার না, তানে ভোটার। তারারে এই তুমি কি তিপ্রামথা করে এমন করে সারা তারারে পুরা একদম বস্তা দিয়ে মারে সারা, পুরা ইট, লাউ, দা, লাঠি দিয়া সারা, চাকু দিয়া মারছে, পুরা একদম মাথার ভিতরে। তারা আপনি বোধ দেখছেন, আপনি বোধ কাভারেজ করেছেন। এদের নিয়ে সারা আমরা আজ প্রতিবাদ আমরা জানাই যে এমন যে মন্ত্রী আমরা চাই না। আর এরা ভবিষ্যতে আমরা ডিসাইড করতো না, এরা পাবলিক ডিসাইড করো এমন মন্ত্রী আমরা কি এমন সিট দিব না কি দিতাম না। আর পাবলিক একটা আশা আছে যে আমরার লোক কল্যাণ মন্ত্রী হয়, আমরার মানে জনজাতি একটু মানে ডেভেলপ হোক, লেকিন কোনো ডেভেলপ হয়েছে না। শুধু নিজে নিজে মাত্র একটা বড়মুড়াতে বাড়ি ঘর বানাইছে, কৃষ্ণপুরে বড় বড় বাড়ি ঘর বানাইছে, দিল্লিতে ফ্ল্যাট কিনেছে, পেট্রোল পাম্প খুলছে, আর লেম্বুছড়াতে বাড়িঘরকে। এই 5 বছরে তাদের কি অ্যাসেট ছিল? কিচ্ছু নাই। যে সময় মন্ত্রী হওয়ার আগে তাদের কি অ্যাসেট ছিল? কিচ্ছু নাই। কিন্তু আমরা দেখে নিয়েছি এই যে অ্যাসেটগুলো করতে করতে তারা তিপ্রাসারের পুরা এই যে এই রাজ্যে পুরা তারা বেচে লাইছে, বেচে সারা তারা এটাই আমি কইতে চাই, ভবিষ্যতে আমরা এমন যে মন্ত্রীর কিভাবে শিক্ষা দিব, আমরা মাইন্ড মেকআপ করে নিয়েছি। আমরা শুধু এখন সময়ের অপেক্ষা। এমন মন্ত্রী যারা 28 ভিতরে 28 যারা চায়, 2028-এর এমন যে মন্ত্রী জিরো হয়ে যাবে। এটা আমার কথা না, এটা পাবলিকের কথা।
তাদের বিরুদ্ধে কি কোনো মামলা টামলা করা হইব মন্ত্রীর
ও, আমরা নিশ্চয় করব, কারণ তানে তো যে 13 তারিখে যে কইছে যে তিপ্রাসারের ব্রয়লার মতো চিরে ফেলমু, আর তার নির্দেশে যে কালকে যে এই যে লোক তারা হেরে রশিদ মিয়ারে টাকা দিছি, মদ দিছি, মদ দিয়া, মদ খাওয়াইয়া টাকা দিয়া এমন কাজ করাইতেছে। শুধু এখানে শুধু চাকমাঘাট এরিয়া না, জম্পুই জেলাতে হোক, খুমুলুংকে হোক, যে সময় গন্ডগোল করতে চালে লাখ লাখ লক্ষ লক্ষ টাকা দিয়ে সেরা পরে গন্ডগোল কইরা যারা তারার যে কর্মী কুমারী মধুতে আয়া বসবাস করে, আর তারা এলে বসবাস করে সারা রাত্রেবেলা মদ খাইয়া একটা মেয়ের লগে পার্টি তারা করে। একবারও ধরা হয়েছে, একবার ধরা হয়েছে তারা এই যে অফিসার লগে, ওই যে এখানে ইনচার্জ লগে, কুমারী মধু যে ইনচার্জ লগে তারা ধরাও পড়ছে। এটা আমরা কই না, এটা আমরা রিপোর্ট আছে, কিন্তু আমরা কইতে চাই না এইসব। কিন্তু আজকে বাধ্য হয়েছে আমরা কইতে চাই যে এমন যে মন্ত্রী একজন অশিক্ষিত, কারণ একজন ক্লাস 10 পাস মন্ত্রী, তার মাথার মধ্যে কিচ্ছু নাই। এর লাগে একজন ভারতের সাংবিধানিক শপথ নিয়ে ছাড়া তানে এইভাবে তার মুখে থেকে ব্রয়লার মতন চিকেন মতন তার চামড়া ফেলে ছাড়া কথা, এটাই তার স্বভাব।
Tini tamni o PS o phailaikha Teliamura PS o?
Hambai belaino. Chini miyani sarigo, amni horni 8ta digi chini bukhukjwk Parvati Debbarmani bwsai chini belaino chwng borok tamo khinai emon khe hamjago a borokno chini Da Shankar bini sai miya horo chini je Rosik miya bai bujagwi tabuk GB kwlaijak. A GB kwlaijakni ma bwtwino chwng belai sak hamyani bagwi chwng tini bini bihik twi hai khe bini bihikni samani bai ani bwsani bumani abono ang justice nango hai khe aboni ang protibad naio hwnwi chwng tini o Teliamura thanao bini bagwi Rosik Miyani mungwi FIR khaina phaimani. Chwng norok jotono nukkhuna thangnai chini 13 tarikho je Agartala obo Rabindra Bhavan bwskango bongni Jonosabha hinwi khlaithani chini Tribal Minister chini Bikash Debbarma aro chwng Tiprasano boila tok khuktwi hinwi khuknai hinwi je bo khorang tisai je kabumani aboni tai dini horo khaino o ghotona wngkha. Tar mane bini oro onekta jorito tongo, bini kok bini tini abo chwng phai khe srai srai chwng sai mankha. Tei o ha tei o ha sakani borok hai o Tripura rajyoni borok jotoni sika je bini a sur, bini je domki, aboni phan baino tini chini borok gwnangjwk Parvati Debbarmani bwsai Shankar Debbarma tini mohai kwlai bokhorok phatiri hai khe bokhorok bo jemon tok bukurno podi tokno jemon thugo thuknani je samani abo hai kwlai chakkur bai thukjakna nangkha tini bini bwsai. Norok video clip ni bisingtwi nugwi mankha na bini bwsaini bokhorok thukjak. Bukhuk bai jemon saka temoni borok kam khaikha. Chwng abo srai srai nugwi mankha chini lukurok hai khe chini jonosongkha rok. Aboni bagwi chwng tini oro Teliamura PS Khowai district ni bising khopjak, oro o chwng FIR khainani bagwi ma phailaimani. Hwnkhe chwng FIR bo khaikha, FIR khaiwi chwng tabuk nongkhormani jora. Hambai. Aro chini oro phaimajak phaiyo tongo chini abo 11 Mohanpur Block Committee ni President YTF ni chini Angkoyung bo Amitabh Debbarma tei chini borom gwnang Sub Zonal Chairman Monoranjan Debbarma bo logi tongo tei oro bongni attiyo sojon hai bongni jat bongso rok tongo, baksa phataro thangkha. Aboni bagwi chwngno je tini no FIR khaimani jagao logi rwmani bagwi belai no hambai social media no.
Hingke torkha ang kati no kebo ma kok kwrwi. Borok tinjona hai.
Bunai, bunai khe sabo? Amni bagwi nono bo.
Ang thang tongmani nogo ang tangmani. Bolya chok khuktwi khuknai himani abo sari khe.
Chakur bai, chakur rok to.
Sulka nono. Je bosta o, bosta bai buma bomtwi.
Bosta khe
Bosta bising dai khi kono no. Thuklubui. Eke je bunai khe nukliya ta ha. Nwng koijon rok wngno? Tinjon hai rok. Ke bong bagwi kuno thana rogo ta thang ta kai kai wngkha.